আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি একটা প্রশ্ন দিয়েছি, a সমান 3 4 7, b সমান 1 2 3 এবং r সমান এই জায়গায় ঘুরাই দিতে পারে, অনেক কিছু দিতে পারে, x element n দিতে পারে, x element x দিতে পারে, ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনো ব্যাপার না। মূল জিনিস হচ্ছে x element a এবং y element কি a, এই জায়গায় ঘুরাইতে পারে, x element a আবার y element b দিতে পারে, এক জায়গায় কি দিতে পারে?
A B
তো b দিলে এক ধরনের কাজ হবে, a দিলে আরেক ধরনের।
কাজ হবে।
আসি আমরা সেটা পরে শিখবো, b এর কাজটা পরে শিখবো। এবং একটা শর্ত দিবে x সমান y plus 1, x সমান কি?
Y plus 1।
এই জায়গায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে x সমান y plus 1 লেখা আছে তো, কিন্তু তোমাকে সবসময় বের করতে হবে y এর মান। কার মান?
Y
তোমার সবসময় বাম পাশে y থাকবে, ডান পাশে x থাকবে। এখন ঘটনা কি হয়েছে আমারও বলুন তো, ঘটনা কি হয়েছে?
Y
y কোন দিকে?
বামে।
ডানে। আর x কোন দিকে?
বামে।
ঘটনা কি হয়েছে? আমার ঘটনা ছিল y কোন দিকে থাকবে, তাহলে এটার কিছু একটা শাস্তি দিতে হবে, তাই না?
বামে। জি।
শাস্তি দিয়ে কি বানাবো? y সমান বানাবো, y বামে আনবো, সেটা পরে। তাহলে অঙ্কটা কিভাবে করবা সেটা একটু দেখাচ্ছি। প্রথমে লিখবা দেওয়া আছে, কি লিখবা?
দেওয়া আছে।
যে দেওয়া আছে, কি আছে বলো তো?
দেওয়া দেওয়া আছে, আমরা জানি।
দেওয়া আছে,
A সমান
দেওয়া আছে, তোমার মাথা জানি। তাহলে দেওয়া আছে কি? a সমান কত?
A সমান 3 স্যার, এখানে 1 স্যার এটা।
3 4 7। আচ্ছা এবার আপনারা স্যার আমাকে একটু বলুন যে এই জায়গায় কি লেখা আছে? x element কি আছে?
হ্যাঁ।
y element কি আছে?
হ্যাঁ।
a। b দিয়েছে এখানে?
না।
যদি b না দেয় আমার b এর মানটা আমার দরকার পড়বে যদি b দিত তাহলে বিও লিখতাম, বুঝতে পারছেন কিনা?
না। তাহলে বি মান দরকার হতো।
জি।
যেহেতু আমার সব সময় মাথায় রাখবে এই জায়গায় সি দিতে পারে, এই জায়গায় ডি দিতে পারে, তাহলে x এর সাথে সি হবে, y এর সাথে কি হবে?
ডি।
এই জায়গায় পি দিতে পারে, এটা কিউ দিতে পারে,
ই হবে।
জি স্যার।
তাহলে x এর সাথে হবে পি, y এর সাথে হবে কি?
কিউ।
বুঝাতে পারছি আমি?
জি স্যার।
তো মাথায় রাখবেন সব সময় x এর সাথে প্রথম অক্ষরটা থাকবে এবং y এর সাথে দ্বিতীয় অক্ষরটা থাকে, এভাবে স্বাভাবিক হয়। তাহলে দেখো আমি বি মান দরকার নেই, শেষ। এখন লিখবো এই আর সমান কি লিখবো?
আর সমান
সুতরাং আর সমান কি বলতো? x element x colon, তারপর কি x element a এবং কত?
X element Y element
ও ও ও দিয়ে এটা ও y element কত?
A এবং x সমান y plus 1।
a এবং কত? এবং শর্ত কি বলতো? x সমান y plus 1। দেখে দেখে কাজ করেছি, আমরা সবাই পারবো।
জি স্যার।
কঠিন লাগছে বিষয়টা?
না।
এরপর আমরা লিখবো আর এর বর্ণিত শর্ত থেকে পাই। সবাই বলো আর এর বর্ণিত শর্ত থেকে পাই।
আর এর
এটা মুখস্থ রাখবে। অঙ্কের ফরম্যাট শিখাচ্ছি, ফরম্যাট যত ঘুরাই দেওয়া হোক এই ফরম্যাটে কাজ করবে, অটো অঙ্ক মিলে যাবে। বুঝাইতে পারছি? সবাই আমার সাথে বলবে আর এ বর্ণিত সত্য থেকে পাই, আর এর বর্ণিত সত্য থেকে পাই, আর এর বর্ণিত সত্য থেকে পাই, আর এর বর্ণিত সত্য থেকে পাই। লিখবো আর এ বর্ণিত,
শর্ত থেকে পাই,
আমরা কি মিডিয়ামের করে আর এর বর্ণিত
শর্ত থেকে পাই।
শর্ত থেকে সত্য হতে পাই, কি পাই বলতো? আর এর বর্ণিত সত্য হতে কি পাই বলতো? সবাই বলো।
সমান y
এক সমান কত আছে?
Y
Y plus কত? 1। আচ্ছা স্যার ম্যাডাম আমাকে বলুন, আমার এক্স বামে আছে, কাজটা কি সঠিক? তাহলে আমি চালাকি করে কি করতে পারি?
ঘুরাই দিতে পারি।
মাথায় রাখবেন, এই ওয়াইটা কি একসাথে আছে নাকি কারো সাথে আছে? যদি কারো সাথে যদি থাকে ওয়াই, পুরো রাশি বামে নিয়ে আসবো, এক্সটা কোন দিকে নিয়ে যাব? তাহলে বা দিয়ে লিখবো ওয়াই প্লাস 1 সমান কত? এক্স। এখন বলেন আমি কার মান বের করবো? শুধু তো যার মান বের করবো সে ছাড়া আর কেউ থাকতে পারবে না।
ওয়াই
তাহলে এ বড় স্বার্থপর, ওয়াই এর মান বের করার জন্য 1 কে দৌড়াই দিবে। কাকে দৌড়াই দিবে? তো 1 বলতেছে তুমি আজীবন আমার সাথে ছিলে, আজকে তোমার স্বার্থের জন্য আমাকে দৌড়াই দিচ্ছ, আমি কোথায় যাব? এক্স বলতেছে টেনশন করিস না বাবা, তুই আমার কাছে আয়। কে বলতেছে? তুই আমার কাছে আয়। তো এ যখন এ এক্স এর আগে যেতে চাচ্ছে, এক্স দুটা থাপ্পড় মেরে দিচ্ছে। কেন মারছে? যে তোকে আমি ঠাই দিচ্ছি, তুই আমার আগে, মানে তোকে আমি ঠাই দিচ্ছি, তুই আমার মাথার উপর উঠতেছস, তুই আমার পরে যাবি।
আসার জন্য
কি যাবি?
পরে
তাহলে এতে কি শিখলাম? বাম থেকে যখন ডানে কিছু যায় সে সব সময় প্রথম সংখ্যার পরে যাবে, এদিকে যা থাকবে তারপরে যাবে। বুঝাইতে পারছি?
স্যার
এবং সে আরেকটা সত্য দিছে, গিভ এন্ড টেক, পৃথিবীতে কিছু পেতে হলে
কিছু দিতে হয়,
কিছু পেতে হলে।
কিছু দিতে হয়।
এখন এক্স বলতেছে আমি তোমাকে এমনি এমনি আনবো না আমার পাশে, তুই যে জায়গায় ওয়াই সাথে আজীবন ছিলে সেই ওয়াই তোমাকে ঠাই দিচ্ছে না, আজকে আমি তোমাকে ঠাই দিচ্ছি। তাহলে তুমি যদি আমার এই জায়গায় আসো, তোমার রূপটা তোমাকে পরিবর্তন করতে হবে।
জি স্যার।
কিসের রূপ স্যার? চিহ্ন।
প্লাসে
রূপটা কি?
চিহ্ন।
তাহলে এই সংখ্যার আগে যদি প্লাস হয় ওদিকে গেলে কি হয়ে যাবে?
মাইনাস।
এই সংখ্যার আগে মাইনাস হলে ওদিকে গেলে কি হয়ে যাবে? এই রূপ চেঞ্জ করলে তাকে সে বসাবে। তাহলে দেখেন, সুতরাং y সমান কি হয়ে যাবে বলতো?
X minus 1, X minus 1,
x plus প্লাসটা কি হয়ে যাবে?
minus
শেষ। এটা আমার y এর সত্য, এটা আমার কার সত্য?
Y.
That's it. এইটুকু আমরা সবাই বুঝতে পেরেছি? হ্যাঁ। আচ্ছা, এখন করব সব সময় দেখেন আমরা বলবো এখন কি লিখবো? এখন x element I এর জন্য কি বলবো?
X element I এর জন্য।
I এর জন্য
Y এর মান
y এর মান নির্ণয় করি। কার মান নির্ণয় করি? Y এর মান। আজকে এক দিলে দুই পাখি শিখাবো। এই এক দিলে কয় পাখি? ইন্টারেস্টিং বিষয়। না হলে বি দিলে, এই দেখেন ম্যাডাম স্যাররা, বি দিলে আপনাকে অন্য আরেকটা নিয়ম করতে হতো, তার মানে আপনাকে কয় নিয়ম শিখতে হতো, কিন্তু দুই নিয়ম আজকে শিখতে হবে না, আজকে এক নিয়মে কাজ শেষ। তাহলে এক দিলে কয় পাখি হবে? দেখেন, তাহলে এক্স এলিমেন্ট এর জন্য ওয়াই এর মান কি করি? নির্ণয় করি। তাহলে দেখো ওয়াই এর মান নির্ণয় করি।
পানি করেছে। ভিডিও বের মানুষ দেয় না।
তাহলে এইবার আমারা বলুন, আসেন আসেন, এক্স এলিমেন্ট এর জন্য কার মান নির্ণয় করি? ওয়াই এর মান নির্ণয় করি। আসেন আসেন। তাহলে ওয়াই এর মান যদি নির্ণয় করতে চাই স্যার ম্যাডাম, মাথায় রাখবেন, মাথায় রাখবেন, মাথায় নষ্ট বাবা, একটা টেবিল আঁকতে হবে। সবাই বলো, একটা কি আঁকতে হবে?
ছক আঁকতে হবে, ছক আঁকতে হবে।
টেবিল ছাড়া এখানে কাজ করা যাবে?
না,
তাহলে আমরা টেবিল আঁকবো নাকি আঁকবো না?
আঁকতে হবে।
এই যে একটা টেবিল আঁকতেছি, আবার এনে এই টেবিল নয়, এই যে এই টেবিল, একটা বক্স করলাম, বক্সে দুইটা বক্স হবে, দুইটা সারি হবে, দুইটা সারি, আবার ম্যাডাম সারি ঘর দিয়ে নাও, এটা ওটা শাড়ি, এটা শাড়ি, ঠিক আছে?
তা জানি। তিনটা হবে। আর স্যার কি নো তা জানি তো।
এই এক্স, এটা কি ওয়াই, সবসময় এদিকে এক্স হবে, এদিকে কি হবে?
ওয়াই হবে।
স্যার ম্যাডাম যদি এক্স ওয়াই না হতো, অন্য কিছু হতো, অন্য কিছু হলে ওটাই দিতে হতো, আর ওটা দিতে হতো না, এখানে এক্স ওয়াই দিতে হবে মাস, ঠিক আছে?
অন্য কিছু এটা হতে হবে।
আমি জানতাম অন্য কিছু ঘুরে দিলে কি হবে না, কিচ্ছু হবে না, এক্স ওয়াই বরাদ্দ, বুঝাইতে পারছি? এক্স ওয়াই দিয়ে হয়। এইবার বলেন এই টেবিলে কয়টা ঘর আঁকতে হবে?
তিনটা।
সেটা কেমনে বুঝছো?
তিনটা। এর মান যতটা হবে তিনটা, তিনটা।
ভেরি গুড। এর মান কয়টা আছে? একটা, দুইটা। যদি বির মান এদিকে বি দিত,
তাহলে
তাও আমার এগুলো দেখার টাইম নেই, বি দেখার টাইম নেই, আমি সবসময় এ দেখবো। কি দেখবো? বি দিলেও সবসময় কি দেখবো? তাহলে এ দেখবো। এ তে কয়টা আছে? তিনটা, তাহলে তিনটা ঘর হবে। কয়টা ঘর হবে? এই একটা, এই একটা, তারপর কয়টা হলো? দুইটা, তিনটা, এই একটা, দুইটা, তিনটা। আমরা সবাই বুঝতে পারছি। বলেন এক্স এর মান কি হবে বলতো? মাথায় নষ্ট বাবা, এর মান যা এক্স এর মান তা। এর সবাই বলে এর মান যা এক্স এর মান তা। তাহলে এর মান কত বলতো? তাহলে এক্স এর মান হবে 3 4 7। এইটুকু আমরা বুঝতে পেরেছি। এইবার বলেন ওয়াই এর মান কেমনে বের করবো? আমি বলেছি এক্স এলিমেন্ট এর জন্য, সবাই বলে এক্স এলিমেন্ট এর জন্য, এক্স এলিমেন্ট I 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 এর জন্য, Y এর মান নির্ণয় করি।
Y এর মান নির্ণয় করি।
X element A এর জন্য Y এর মান নির্ণয় করি। লিনা, জোরে জোরে। X element A এর জন্য Y এর মান নির্ণয় করি।
Y এর মান নির্ণয় করি।
আমি কি বুঝাইতে পারছি? এখানে আমাদের সানি নামে একটা ছেলে আছে না, ও থেকে সুতাকে দিয়ে ফিতাকে দিয়ে সব দিয়ে দেয়, বুঝেন নাই? ও মনে ও রোজা থাকে না, ওর মা ওকে বারবার বারবার বলছে যে বাবা তুমি বড় হয়েছো, নাইনে পড়ো, রোজা রাখো। সে নাসর বান্দা, সে সেহেরি, সে কি হবে কয় তারিখ কি হবে শুনতে পারছি, সেহেরি, ঠিকই বলেছি, সেহেরির টাইমে খেয়ে সকালে আবার নাস্তা করতে চলে যায়।
সেহরি বলে দে, সেহরি বলে দে।
বুঝাইতে পারছি? এর নাম কে জানো? সানি। একটু ভিডিওতে দেখাও তাহলে। ওই যে সানি, আবার এদিকে দেখো। তাহলে দেখো, এবার দেখো x এর মান 3 4 কত? 7। আমরা পিকনিকে গিয়েছি না, সবাই গেছিলাম তো। সে পিকনিক থেকে আসার পর বলছে স্যার একটা লাপা লাপা গান বলে পিকনিকে লাপা লাপা গান বলে। আচ্ছা দেখো, এই থ্রিটা, এই x এর মানটা আমরা কোথায় বসাবো? Y এর জায়গায় কোথায় বসাবো? আমি বলেই দিয়েছি x element I এর জন্য কার মান নির্ণয় করি, তার মানে এই এর মান দিয়ে y এর মান বের করব, এর মান দিয়ে কার মান বের করব। তাহলে প্রথমে বসাবো 3, এই জায়গায় কি বসাবো? 3 বসালে 3 থেকে গেলে কত হয়? এই দেখো y সমান কত? x minus 1 না? এখন x এর জায়গায় কি বসাবো প্রথমে? তাহলে 3 বিয়োগ 1 সমান কত হয়? তার মানে এই জায়গায় 2 হবে। বুঝাইতে পারছি কি? তারপর এখন কত বসাবো? আবার কত বসাবো? তাহলে 4 বসাইলে 4 বিয়োগ 1 সমান কত হয়? তাহলে এদিকে হবে 3। আবার কত বসাবো? 7 বিয়োগ 1 সমান কত হয়? এখানে বসবে 6। আমি কি বুঝাইতে পারছি স্যার ম্যাডাম? তাহলে কার মান x element এর জন্য কার মান বেড়ে গেছে? Y এর মান বেড়ে গেছে কিনা? এখন আপনাকে একটা কাজ করতে হবে, দেখেন কি কাজ। সুতরাং কি বলবো? সুতরাং না বলবো যেহেতু, কি বলবো?
যেহেতু।
যেহেতু, যেহেতু কি তোমাকে দেখতে হবে স্যার ম্যাডাম, তোমাকে দেখতে হবে যে এর এই y এর মানগুলো, আবার বলছি y এর মানগুলো এতে আছে কিনা সব দেখতে হবে। বলো এতে আছে কিনা? 2 আছে?
না।
নাই। তারপর 6 আছে?
না।
3 আছে? বুঝতে পারছেন আপনারা? তাহলে আমি বলবো 2 এবং 6, কি বলছি বলতো?
2 এবং 6।
তার মান নাই, এর মানে এটা বলবো কিভাবে বলবো? যেহেতু 2 not element A, not element কি এবং কি বলতো? আচ্ছা আমি এক লাইনে লিখে দিই তোমাদের সুবিধার জন্য। 2, 6 not element কি এ, মানে এই 2 এবং 6 এর সদস্য নয়, 2 এবং 6 এর সদস্য নয়, মিলে গিয়ে ডায়লগ দিবে। 2 এবং 6 এর সদস্য নয়, ঠিক কিনা?
নয়।
না বেঠিক?
ঠিক।
2 এবং 6 এক সদস্য কিনা বলতো? নয়। যদি এরা এর সদস্য না হয় তাহলে এটা কার সদস্য হবে না? আর এরও সম্পর্ক হবে না।
সদস্য।
সুতরাং আমি লিখবো সুতরাং, সুতরাং, সুতরাং কি হবে? 3 এবং 2। কি বলছি বলতো? একে লিখবে না, ভেরি ইম্পর্টেন্ট। লাস্ট পর্যায়ে দেখো, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো
2 এবং 6 কার সদস্য নয়? তাহলে 2 এবং 6 যদি এক সদস্য না হয়, এই পুরা রাশিটা কার সম্পর্ক হবে না? আর এর সম্পর্ক। তাহলে সুতরাং আমি লিখবো 3, 2 not element আর এবং আরেকটা কি 7, 6 not element কি আর। আমি কি বুঝাইতে পারছি স্যার? অনেক সময় আপনাকে এখানে দুইটা হয় না, কয়টা হয় মাত্র, কিন্তু আমি চালাকি করে কয়টা দিছি যে দুইটা। পরীক্ষার জন্য আপনারা বিভ্রান্ত না হন। অনেক সময় পরীক্ষা দুইটা দেয়, তো দুইটা হলে এভাবে করবেন যে 2 এবং 6 এক সদস্য নয়, প্রথমে এ দিবা not element 2, 6 not element. সুতরাং তারপর কি হবে বলতো? 3, 2 কি লিখবো? Not element কি? এ মারি দিবেন না আর মারি দিবেন? আর এক সদস্য না হলে আর এর সম্পর্ক হবে না। এবং একইভাবে কোনটা? 7, 6 not element কি? আর। আমরা সবাই বুঝতে পারছি অঙ্কটা? তাহলে আমার মূল অঙ্কের উত্তর কোনটা হবে বলতো? কি হবে উত্তর? 4 3 হচ্ছে আমার আর এর মান। 4 3 আমার কার মান? সুতরাং সম্পর্ক, সুতরাং অন্বয়। আর এর মানটাকে বলা হয় অন্বয়। কি বলা হয়? অন্বয়। আর সমান হবে কি হবে? 4, 3, 4, কি? আচ্ছা, তো আমাকে বলছে তালিকা পদ্ধতিকে প্রকাশ করো আর কে, এটাই হচ্ছে তালিকা পদ্ধতির প্রকাশ। ইয়া সুমি বুঝতে পারছো? তুমি যে বলছো কিভাবে তালিকা পদ্ধতি হবে, এটাই তালিকা পদ্ধতি। আর এর মান হচ্ছে 4, 3। স্যার আপনাকে শুধু তালিকা পদ্ধতি প্রকাশ করে বলছে, সাথে কি বলছে? ডোম এবং কি বের করো। তো আমি বলবো সুতরাং ডোম, সুতরাং কি বলবো?
স্যার, অন্য করতে বলে নাই।
সবাই হ্যাঁ অন্বয়।
স্যার, অন্য।
আচ্ছা, আর কে তালিকা পদ্ধতি প্রকাশ করে মানে অন্বয় সম্পর্ক। এটা এভাবে দিবে না, অন্যভাবেও দিতে পারে। আর এর সম্পর্ক বের করো, রিলেশন নির্ণয় করো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আর এর সেট বের করো। বুঝাইতে পারছি? যাই বলুক না কেন, এই দেখো আর হবে যে 4, 3, আর হবে যে কি? আচ্ছা স্যার আমাকে বলুন, আপনাকে শুধু তালিকা পদ্ধতি প্রকাশ বলছে না ডোম বলছে?
স্যার, ডোমান
সাথে কি বলছে? মাথায় রাখবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার প্রথম সংখ্যাটা হবে ডোমের মান, দ্বিতীয় সংখ্যাটা কার মান?
রেঞ্জের মান।
কার শেষ। তো মাথায় রাখবে, অন্বয়কেও আর ধরা হয়, ডোমকেও আর ধরা হয়, রেঞ্জকে কি ধরা হয়? আর যদি মনে না থাকে রকি স্যারের কথা মনে রাখবে, রকির প্রথম শব্দ কি? আর। তার মানে অন্বয় ডোম রেঞ্জ হচ্ছে রকি স্যার। অন্বয় ডোম কি রেঞ্জ হচ্ছে কে স্যার?
Rocky sir.
তাহলে রকি স্যারের প্রথম শব্দ কি? আর। তাহলে এখানে ডোম হচ্ছে আর, ডোম হচ্ছে কি? আবার ডুম মারি নদিস, ডুম মানে গেলদন। তাহলে আর সমান কি হবে? 4। আর সমান কি হবে? সুতরাং রেঞ্জ কি হবে?
আচ্ছা, আঁই এক্কানা স্টাইল গরি দূরে গরি লিখি দেই, অনরা কে লিখি? না। এই তোমার দিয়ে লিখি দিই। অনরা এক সমান গরি লিখিবেন। তাহলে রেঞ্জ আর সমান কি হবে? 3। এই আমার কাজ শেষ, সবাইকে বুঝাইতে পারছি? এই হচ্ছে আমার উত্তর, এই হচ্ছে আমার answer. Sir, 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 madam, একদম ইজি। বি দিলে কি হতো শেষ করে দিচ্ছি, একবারে শেষ। এ দেখো, যদি এই জায়গায় বি দিত, এক লাইনে কাজ শেষ। আমি এখানে বি দিতাম, এখানে কি দিতাম? এখানে বির মান দরকার হতো নাকি হতো না? তখন বির মান কত? 1, 2, 3। বির মান কত? তখন স্যার দেখতে হবে, একটু দেখো, দেখতে হবে আপনার। আমি এতক্ষণ কি দেখেছি বলো তো? কি দেখেছি বলো? এক জায়গায় আছে কিনা, ঠিক কিনা? এখন দেখো কোন জায়গায় আছে কিনা, বি এর জায়গায় আছে কিনা। তাহলে বলো বি কোথায়? বি এর জায়গায় কি 1 আছে?
না।
2 আছে?
আছে।
ভেরি গুড, 2 আছে, 2 নিতে হতো তখন। 2 তারপর 3 আছে?
নিতে হতো।
3 নিতে হতো, কিন্তু কি নাই ম্যাডাম?
6 নাই।
তখন আমি বলতাম যে 2, সরি, এটা 6 not element B, 6 not element কি?
বি।
রামনি খুব বুঝো, ভালোভাবে দেখো, 6 not element কি?
বি।
সুতরাং 7, 6 not element R। 7, 6 not element কি?
আর।
এবং এটা বাদ, তখন অন্বয় আর এর মান কি হবে? 3 কমা কি হবে?
2।
আর এর মান হবে, আর সমান হবে 3 কমা 2, আবার কমা কি? 4 কমা কত? 3।
3।
শেষ। বুঝাইতে পারছি? তখন আর হবে যেটা, কয়টা মান এখানে? আর এর কয়টা মান বলো না? একটা 3 কমা 2, আর একটা কি বলো তো?
4 কমা
4 কমা 3। তখন ডোম কি হবে? ডোম আর সমান কি হবে? ডোম, ডোম কি হবে?
স্যার, 3 2।
ডোম হবে, আমি একটু লিখি, ডোম আর সমান হবে 3 কমা কি? প্রথম মানগুলো হচ্ছে ডোমের মান, প্রথম মানগুলো কার মান? তাহলে ডোম হবে 3, আর একটা কি হবে?
4।
3 কমা 4। রেঞ্জ কি হবে?
স্যার, 2 কমা 3।
লেঞ্চ না, রেঞ্জ। লেঞ্চ না, রেঞ্জ। হ্যাঁ, রেঞ্জ আর সমান কি? রেঞ্জ আর সমান কি?
2 কমা 3।
2 কমা কত? ওজন এখানে স্মার্ট করে স্টাইল করে বলতেছে না জানি কোন এরি। তাহলে 2 কমা কত? 3। আমি কি সবাইকে বুঝাইতে পারছি? ইসমা, একটু দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা স্যার, আমি বলছি যে বির মান থাকলে আমাকে কি দেখতে হতো? যদি বি দিতাম, এদিকে বি দিতাম, একটা যদি ওয়াই এলিমেন্ট বি দিতাম, এ না দিয়ে কি দিতাম? বি দিতাম, তখন আমার কি দেখতে হতো? এর মান দেখতাম না বির মান দেখতাম? ভেরি গুড, বির মান দেখতাম। যে এতক্ষণ এর মান দেখছি না, এর মান আছে কিনা দেখছিলাম, তখন দেখবো যে কার মান আছে কিনা। বুঝাইতে পারছি? আর বি যদি না দিই, দুটোটা যদি এ দিই, সবাই আমার সাথে বলো, একই চলক হলে এর মান দেখতে হবে। ভিন্ন চলক হলে বির মান দেখতে হবে। বুঝাইতে পারছি স্যার ম্যাডাম? তাহলে এক দিলে কয় পাখি শিখে ফেললেন? রিশাদ, আপনার প্রশ্ন ক্লিয়ার হয়েছে? আপনি বড়ই আশা ছিল স্যার বি দিয়ে কেমনে হবে, বি দিয়ে কিভাবে শিখবো, এখন ক্লিয়ার? হ্যাঁ, thank you so much. আজকের ক্লাস এইটুকু পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এটা ধরে ফেলো সবাই। আমি তোমাদেরকে একটা কাজ দিব, এই ভিডিওটা তোমরা বারবার দেখে নিবে, যারা বুঝবে না ক্লাসটা, ভিডিওটা বারবার দেখে নিবে ইউটিউব থেকে, এবং যদি প্রয়োজন হয় ওখান থেকে পাউজ করে লিখে নিতে পারবা, ঠিক আছে?
বলেন না।
আর কেন আমার আইডি বলছি না তোমাদের সবাইকে?
MR Academy.
Sir, এখানে উপরে লিখে দেন স্যার, উপরে।
হ্যাঁ, এই গুগলে সার্চ দিবে যে মাহফুজ রকি, গুগলে সার্চ দিবে, গুগলে, গুগলে, ইউটিউবে না।
গুগল স্যার, গুগলে না। স্যার, গুগলে।
হ্যাঁ, মাহফুজ রকি সার্চ দিবে, এটা সার্চ দিলেই তোমার ইউটিউবটা পাবে, বুঝাইতে পারছি?
মাহফুজ রকি।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, আরেকটা বিষয় বলি স্যার, আপনারা কিছু বইয়ের কাজ নেন, সবাই লিখেন, নিজেরা করবেন।
স্যার, বই নাই তো।
আমি এখন করাচ্ছি না তো স্যার, এখন করাচ্ছি না,
স্যার, বই নাই তো।
স্যার, বই নাই।
বই নাই যে? আচ্ছা, বই না থাকলে আমি তাহলে একটা করে দিচ্ছি।
স্যার, আগে
এই লিখোস, এই একটা বইয়ের কাজ দিচ্ছি, সবাই শোনো।
Sir, page number বলেন।
35 পৃষ্ঠার উদাহরণ 21, 35 পৃষ্ঠা উদাহরণ 21, পেজ 35। কোন দিকে লিখি? এদিকে লিখি। হ্যাঁ, পেজ 35, এক্সাম্পল কত? 21। বুঝাইতে পারছি? এই নিয়মের আরো কিছু অঙ্ক আছে শর্ত দিয়ে, এগুলো আমি দেখাবো, এগুলো দেখাবো, এগুলো আরেক ক্লাসে বোঝানো হবে, ঠিক আছে? Thank you so much, আল্লাহ হাফেজ।
সাইকেল লিখে নিন।